প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা শুনব হুমায়ুন আহমেদের লেখা গৌরীপুর জংশন। গল্প পাঠে আমি আদর আছি আপনাদের সঙ্গে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে হচ্ছে কানের কাছে কেউ শিস দিচ্ছে। শিসের শব্দে জয়নালের ঘুম ভেঙে গেল। সে মনে মনে বলল, বিষয় কি? কোন হালার পুতে? মনে মনে বলা কথাও সে শেষ করল না। মনের কথা দীর্ঘ হলে ঘুম চটে যেতে পারে। ইদানিং তার কি যেন হয়েছে, একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না। জয়নাল তার হাত পা আরো গুটিয়ে নিল, তবুও শীত যেন যাচ্ছে না। মনে হচ্ছে সে শুয়ে আছে বড় একটা বরফের চাঙের উপর, অথচ সে শুয়ে আছে কাপড়ের একটা বস্তার উপর। কম্বলটাও দুভাঁজ করে গায়ের উপর দেয়া, মাথা কম্বলে ঢাকা। কাজেই যে উষ্ণ নিঃশ্বাস সে ফেলছে, সেই উষ্ণ নিঃশ্বাসও কম্বলের ভেতরই আটকা পড়ে থাকার কথা। তবুও এত শীত লাগছে কেন? শীতের চেয়েও বিরক্তিকর হচ্ছে কানের কাছে শিসের শব্দ। বিষয়টা কি? কম্বল থেকে মাথা বের করে একবার কি দেখবে? কাজটা কি ঠিক হবে? কম্বলের ভেতর থেকে মাথা বের করার অর্থই হচ্ছে এক ঝলক বরফ শীতল হাওয়া কম্বলের ভেতর ঢুকিয়ে নেওয়া। এছাড়াও বিপদ আছে। মাথা বের করলেই এমন কিছু হয়তো সে দেখবে যাতে মনটা হবে খারাপ। বজলু নামের ৮-৯ বছরের ছেলে কদিন ধরেই স্টেশনে ঘুরঘুর করছে। শীতের কোনো কাপড়, এমনকি একটা সুতির চাদর পর্যন্ত নেই। সন্ধ্যার পর থেকে ওই ছেলে শীতের কাপড় আছে এমন সব মানুষদের সঙ্গে ঘুরঘুর করে। দেখে অবশ্যই মায়া লাগে, কিন্তু মায়াতে তো আর সংসার চলে না। মায়ার উপর সংসার চললে তো কাজই হতো। এই যে সে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, এই কম্বলও যে কেউ ফস করে টান দিয়ে নিয়ে যেতে পারে। এখনো যে নেয়নি, এটাই আল্লাহর অসীম দয়া। আবার শীষ দেওয়ার শব্দ। বিষয়টা কি? নিতান্ত অনিচ্ছায় জয়নাল কম্বলের ভেতর থেকে মাথা বের করল। অস্বাভাবিক কিছু চোখে পড়ল না। রাত প্রায় শেষ হয়ে আসছে। স্টেশনের আলো ফ্যাকাশে দেখাচ্ছে। মালঘরে রাখা প্রতিটি কাপড়ের বস্তার উপর একজন দুজন করে শুয়ে আছে। এই বস্তাগুলি থাকায় রক্ষা হয়েছে। মেঝেতে ঘুমোতে হলে সর্বনাশ হয়ে যেত।
জয়নাল চারদিকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে লাগল। যা ভেবেছিল তাই। বজলু পায়ের কাছে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে। তার গায়ে চটের একটা বস্তা। শীতের সময় চটের বস্তাটা খারাপ না, ভেতরে ঢুকে মুখ বন্ধ করে দিলে বেশ ওম হয়। অল্প বয়স্কদের এর চেয়ে ভালো শীতবস্ত্র আর কিছুই হয় না। বড় মানুষের জন্য অসুবিধা, বস্তার ভেতরে পুরো শরীর ঢোকে না। শীষের রহস্য এখন বের হলো। ওই হারামজাদা বজলু শীষের মতো শব্দ করছে। কোনো অসুখ বিসুখ নাকি? জয়নাল কড়া গলায় ডাকল, এই এই। প্রচণ্ড শীতে ঘুম কখনো গাঢ় হয় না। বজলু সঙ্গে সঙ্গে বস্তার ভেতর থেকে মাথা বের করে বলল, জি। লাথি দিয়া মুখ ভোতা কইরা ফেলবাম, হারামজাদা, শব্দ করস কেন? বজলু কিছুই বুঝতে পারছে না, চোখ বড় বড় করে তাকাচ্ছে। শব্দ হয় কেন? কি শব্দ? সত্যি সত্যি কি একটা লাথি বসাবে? বসানো উচিত। এই হারামজাদা সারাক্ষণ তার পেছনে পেছনে ঘুরঘুর করে। এইভাবে ঘুরঘুর করলে একসময় মায়া পড়ে যায়। গরিব মানুষের জন্যে মায়া খুব খারাপ জিনিস। জয়নাল খেকিয়ে উঠল, এই হারামজাদা নাম। জি। কথায় কথায় ভদ্রলোকের মতো বলে জি। টান দিয়া কান ছিঁড়া ফেলমু, ছোট লোকের বাচ্চা, তুই নাম। বিস্মিত বজলু উঠে বসল। নাম, তুই নাম কইলাম। বজলু চটের ভেতর থেকে বের হয়ে এলো। জয়নাল দেখল সে সত্যি সত্যি নেমে যাচ্ছে। তার মন খানিকটা খারাপ হলো। এতটা কঠিন না হলেও হতো। তবে এর একটা ভালো দিক আছে। এই বেটা এরপর আর তার পেছনে পেছনে ঘুরঘুর করবে না। যখন ফেরদৌসের দোকানে পরোটা বাজি খাবে তখন একটু দূরে বসে চোখ বড় বড় করে তাকিয়ে থাকবে না। হারামজাদা একেবারে কুকুরের স্বভাব পেয়েছে। জয়নাল কম্বলে পুরো মুখ ঢেকে ফেলল। বুঝল এখন কোথায় যাবে, কোথায় ঘুমোবে, এই নিয়ে তার মোটেই মাথা ব্যথা নেই। যেখানে ইচ্ছে যাক, শীষের শব্দ কানে না এলেই হলো। জয়নালের মন একটু অবশ্য খচখচ করছে। সে মনের খচখচানিকে তেমন গুরুত্ব দিল না। ভেঙে যাওয়া ঘুম জোড়া লাগানোর চেষ্টা করতে লাগল। পৌষ মাস শেষ হতে চলল, এখনো এত শীত কেন কে জানে। মনে হয় দুনিয়া উলট পালট হয়ে যাচ্ছে। কেয়ামত যখন নজদিক তখন এই রকম উলট পালট হয়। কেয়ামত যখন খুব কাছাকাছি চলে আসবে তখন হয়তো চৈত্র মাসেও শীতে হু হু করে কাঁপতে হবে।
জয়নালের ঘুম আসছে না। বজলুকে ধমক দিয়ে সরিয়ে দেয়াটা ঠিক হয়নি। মনের খচখচানি যাচ্ছে না। শোবার মতো কোনো জায়গা পেল কিনা কে জানে। ছোটখাটো মানুষ, বেশি জায়গার তো দরকার নেই, দুহাত জায়গা হলেই হয়। এই দুহাত জায়গাই বা কে কাকে দেয়? এই দুনিয়া খুবই কঠিন, দুই সুতা জায়গাও কেউ কাউকে ছাড়ে না। মায়া মোহব্বত বলেও কিছু নেই। অবশ্য মায়া মোহব্বত না থাকারও কারণ আছে। কেয়ামত এসে যাচ্ছে। কেয়ামত যত নজদিক হয়, মায়া মোহব্বত ততই দূরে চলে যায়। আল্লাহ পাক মায়া মোহব্বত উঠিয়ে নেন। দোষের ভাগী হয় মানুষ, অথচ বেচারা মানুষের কোনো দোষই নেই। বজলুর আপন চাচা যে বজলুকে গৌরীপুর স্টেশনে ছেড়ে চলে গেল, তার জন্যে ওই চাচাকে দোষী মনে করার কোনো কারণ নেই। সেই বেচারার তো নিশ্চয়ই সংসার চলছিল না, কি করবে, ভাতিজাকে স্টেশনে ফেলে চলে গেছে। তাও তো লোকটার বুদ্ধি আছে, স্টেশনে ফেলে গেছে। স্টেশন হচ্ছে পাবলিকের জায়গা, গভর্নমেন্টের জায়গা। এই জায়গার উপর সবার দাবি আছে। তাছাড়া স্টেশনে কেউ না খেয়ে থাকে না, কিছু না কিছু জুটেই যায়। আর একটু বড় হলে মাল বওয়া শুরু করতে পারবে। একটা সুটকেস নামালে 2 টাকা, ওভারব্রিজ পার হলে 5 টাকা। তেমন ভদ্রলোক হলে বাড়তি বকশিস। অবশ্য ভদ্রলোকও এখন তেমন নেই। সামান্য একটা 2 টাকার জন্যে যেভাবে কথা চালাচালি করে যে এক এক সময় জয়নালের ইচ্ছে করে একটা চর বসাতে। একদিন একটা চর বসিয়ে দেখতে হয়, চর খেলে কি করবে। কিছুক্ষণ নিশ্চয়ই কথা বলতে পারবে না, হতভম্ব হয়ে তাকিয়ে থাকবে। তারপর তারপর কি করবে? দেখতে ইচ্ছে করে। ভদ্রলোকেরা বিপদে পড়লে মজার কাণ্ড কারখানা করে। তার যখন বোঝার টানার ক্ষমতা ছিল, তখন মজা দেখার জন্যই ভদ্রলোকের মাঝে মধ্যে বিপদে ফেলে দিত। একবার এক ভদ্রলোকের বিছানা, বালিশ, ট্রাঙ্ক সে ওভারব্রিজ পার করে দিল। দুই মনের মতো বোঝা। ভদ্রলোকের হাতে একটা হ্যান্ডব্যাগ, ওইটাও তিনি নিতে পারছেন না। বললেন, ওই কুলি, এই ব্যাগটা কাঁধে নিয়ে নে, পারবি না? কি কথার ঢং, কুলি বলেই তুই তুই করে বলতে হবে? আর এই পলকা ব্যাগ, এটাও হাতে নেওয়া যাবে না? জয়নাল উদাস ভঙ্গিতে বলল, দেন।
পারবি তো? দেখিস ফেলে দিস না, ট্রাঙ্কে কাচের জিনিস আছে। সামালকে যাবি। আপনি নিজেও সামালকে সিঁড়ি দিয়ে উঠবেন। বৃষ্টি হইছে, সিঁড়ি পিছল। আরে বেটা, তুই দেখি রসিক আছিস। দেখা গেল ভদ্রলোক নিজেও বেশ রসিক। মালামাল পার করার পর গম্ভীর গলায় বললেন, নে ৩ টাকা দিলাম, মালের জন্য ২ টাকা, ১ টাকা বকশিস। জয়নালের মাথায় চট করে রক্ত উঠে গেল। এই ছোট লোক বলে কি? সে অতি দ্রুত নিজেকে সামলে নিয়ে বলল, টাকা দেওয়ানের দরকার নাই, আপনার জন্য ফিরি। কি বললি, টাকা দিতে হইব না? মজা করবার জন্যই জয়নাল উদাস গলায় বলল, টাকা পয়সা দিয়া কি হইব কন, টাকা পয়সা হইল হাতের ময়লা। ভদ্রলোক রেগে আগুন হয়ে বললেন, ৩ টাকা তোর কাছে কম মনে হচ্ছে, সেইটা তুই বল। ছি ছি, কম মনে হইব কেন? ৩ টাকা অনেক টাকা। ৩ টাকায় ২ সের লবণ হয়। ২ সের লবণে একটা মাইনষের ১ বছর যায়। কম কি দেখলেন? আচ্ছা তাইলে যাই। বলেই জয়নাল আর দাঁড়ালো না। বেশ গম্ভীর চালে ওভারব্রিজের সিঁড়ি বেয়ে উঠতে লাগল। প্রথম কিছুক্ষণ ভদ্রলোক কথা বললেন না। তারপর ব্যাকুল হয়ে ডাকতে শুরু করলেন, এই শুনে যাও, এই ছেলে, এই শুনে যাও। জয়নালের আনন্দের সীমা রইল না। তুই থেকে তুমিতে উঠেছে, এটা মন্দ কি? যে শুরুতে তাকে তুই তুই করছিল সেই লোক তুমি তুমি করছে। এর চেয়ে বড় বিজয় তার মতো লোক আর কি আশা করতে পারে? জয়নাল ফিরেও তাকালো না। ওই লোক ছটফট করছে, মালপত্র ফেলে ছুটে আসতে পারছে না। আবার সামান্য একটা কুলি তাকে অপমান করে চলে যাবে, এটাও বরদাস্ত করতে পারছে না। ভদ্রলোকের অনেক যন্ত্রণা। একসময় এইসব মজা জয়নাল করেছে, এখন পারে না। এখন তার দশা কোমর ভাঙা কুকুরের মতো। সত্যি সত্যি তার কোমর ভাঙা। ৩ মণি বস্তা আচমকা পিঠে পড়ে গিয়ে শরীর অচল হয়েছে। একটা পা শুকিয়ে দড়ি দড়ি হয়ে যাচ্ছে। পা মাটিতে ফেলা যায় না, ব্যথায় সর্বাঙ্গ কাঁপে। আল্লাহর কি অদ্ভুত বিচার! চালের বস্তা পড়ল পিঠে, পা হয়ে গেল অচল। একের অপরাধে অন্যে শাস্তি পাচ্ছে। পা বেচারা তো কোনো দোষ করেনি। সকাল বিকাল দুবেলা পায়ে পেট্রোল মালিশ করলে কাজ হতো। পেট্রোল হচ্ছে বাতের মহা ঔষধ, আর তার পা যা হয়েছে তাকে এক ধরনের বাতি বলা চলে, কারণ অমাবস্যা পূর্ণিমায় ব্যথা হয়। বাত হচ্ছে একমাত্র অসুখ যার যোগাযোগ আকাশে চাঁদের সাথে।
পেট্রোল জোগাড় করাই মুশকিল। বোতলে করে 3 আঙ্গুল পেট্রোল একবার মোটর স্ট্যান্ড থেকে নিয়ে আসলো। তার দাম পড়ল 5 টাকা। কি সর্বনাশের কথা, পেট্রোলের বদলে কেরোসিন তেল মালিশ করলেও হয়। তবে কেরোসিন তেলে সেরকম ধক নেই বলে মালিশের সঙ্গে সঙ্গে 1 চামচ করে খেতে হয়। খাওয়ার সময় নাড়িভুঁড়ি উল্টে আসে, আর মুখ থেকে কেরোসিনের গন্ধ কিছুতেই যেতে চায় না। অনেকদিন পায়ে পেট্রোল বা কেরোসিন কিছুই দেওয়া হয় না বলে পায়ের অবস্থা আরো খারাপ হয়েছে। সারাক্ষণ যন্ত্রণা করে। তবে গত দুদিন কোনো যন্ত্রণা করছে না, এটা খুবই ভালো লক্ষণ। মাদারগঞ্জের পীর সাহেবের লাল সুতা পায়ে বেঁধেছে বলে এটা হয়েছে কিনা কে জানে। পীর ফকিররা ইচ্ছে করলেই অনেক কিছু করতে পারেন, তাদের জিন সাধনা থাকে। জয়নাল মাথা থেকে সমস্ত চিন্তা ঝেড়ে ফেলে মাথাটাকে পরিষ্কার করার চেষ্টা করল। ঘুমানোর দরকার, ঘুম আসছে না। ছেলেটাকে তাড়িয়ে দেয়া ঠিক হয়নি। মনের খচখচানির জন্যেই ঘুম আসছে না। মাদারগঞ্জের পীর সাহেবের কাছ থেকে ঘুমের জন্য একটা লাল সুতা আনা দরকার। ঘুম ভাঙলে এখন আর ঘুম আসে না, বড় যন্ত্রণা হয়েছে। জয়নাল পাশ ফিরে শোয়, আর ঠিক তখনই আগের মতো শিসের শব্দ। জয়নাল কম্বলের ভেতর থেকে মাথা বের করল, বজলু ফিরে এসেছে। আগের মতো পায়ের কাছে কুণ্ডলি পাকিয়ে শুয়েছে, মনে হয় কোথাও জায়গা পায়নি। এই বজলু, এই! শীষের শব্দ থেমে গেল। বজলু বস্তার ভেতর থেকে মাথা বের করল। এরকম শব্দ হয় কেন? বজলু মাথা নিচু করে বসে আছে, কিছু বলছে না। স্যামরা, ভয় পেলে নাকি? শীত লাগে? হুম। আয়, কম্বলের নিচে আয়। বজলু এক মুহূর্ত দেরি করল না। জয়নাল দরাজ গলায় বলল, এরপর থেকে আমার সাথেই ঘুমাইস, অসুবিধা নাই। আচ্ছা। দেশ কই? সাইলতাপুর। বাবা জীবিত? না। মা? মা আছে। আবার বিয়া হইছে? হুম। সৎবাপ তোরে নেয় না? না। চাচার সাথে ছিলি? হুম। এখন চাচাও নেয় না? বজলু জবাব দিল না। কম্বলের উষ্ণতায় তার চোখ ভেঙে ঘুম নেমেছে। শিসের শব্দ এখন আসছে না। এইরকম অদ্ভুত একটি শব্দ হয়তো সে শীতের কারণেই করত। আহা বেচারা। জয়নাল ছেলেটিকে হাত বাড়িয়ে আরো কাছে টেনে নিল। ঘুমোক, আরাম করে ঘুমোক। ট্রেনের শব্দ আসছে। এটা কোন ট্রেন? জারিয়া জানজালির ট্রেন নাকি? আজ মনে হয় সময় মতো এসে পড়েছে। নাকি মালগাড়ি? মালগাড়ির চলাচল এখন আর আগের মতো নেই। বিষয়টা কি মালবাবুকে একবার জিজ্ঞেস করলে হয়?
জিজ্ঞেস করতে সাহসী কুলায় না। মালবাবুর মেজাজ খুব খারাপ। মেজাজ খারাপ, মুখও খারাপ, যা মুখে আসে বলে ফেলে। ভদ্রলোকের ছেলে এই ধরনের গালাগাল কার কাছে শিখল কে জানে। তবে মেজাজ ভালো থাকলে এই লোক অন্য মানুষ। খোঁজ খবর করে, এটা ওটা জিজ্ঞেস করে। এই যে গরম কম্বল জয়নাল গায়ে দিয়ে আছে, এই কম্বলও পাওয়া গেছে মালবাবুর কারণে। একদিন কথা নেই বার্তা নেই, একটা কম্বল তার দিকে ছুড়ে দিয়ে বলল, যা এটা নিয়ে ভাগ, হারামজাদা বান্দির পোলা, তোরে যেন চোখের সামনে না দেখি। জয়নাল মনের গভীর আনন্দ চাপা দিয়ে সহজভাবে বলার চেষ্টা করল, আমি আবার কি করলাম? শুয়োরের বাচ্চা আবার মুখের উপর কথা বলে, চোরের ঘরের চোর, গোলামের ঘরের গোলাম। চোর বলায় জয়নাল কিছু মনে করেনি। চোর বলার হক মালবাবুর আছে। ওই তো কিছুদিন আগের ঘটনা। 10টা টাকা দিয়ে মালবাবু বললেন, জয়নাল যা তো 5 কাপ চা নিয়ে আয়, কাপ ভালো করে ধুয়ে দিতে বলবি গরম পানি দিয়ে। জয়নাল টাকা নিয়ে ছুটে বের হয়ে গেল। তবে চায়ের দোকানের দিকে গেল না, তার সারাদিন খাওয়া হয়নি। সে মসজিদের ভাতের দোকানে চলে গেল। ইরিচালের মোটা মোটা ভাত আর মলা মাছের ঝাল তরকারি। 10 টাকায় এত ভালো খাবার সে অনেক দিন খায়নি। মলা মাছের এরকম স্বাদের তরকারি সে এই জীবনে চাখেনি। ভাত খেতে খেতে সে ভাবছিল, মজিদ ভাইয়ের পাছয়ে সালাম করে, যে এমন তরকারি রাঁধতে পারে তাকে সালাম করা যায়। মালবাবুর সামনে পরের 7 দিন সে একবারও পড়ল না, দূরে দূরে সরে রইল। লোকটার স্মৃতিশক্তি খুবই খারাপ, 7 দিন পর তার কিছুই মনে থাকবে না, এটাই একমাত্র ভরসা। হলেও তাই। 7 দিন পর যখন মালবাবুর সঙ্গে প্রথম দেখা হলো, তিনি গম্ভীর গলায় বললেন, কিরে, তোর খোঁজ খবর নাই, কোথায় ছিলি? জয়নাল বলল, শরীরটা জুইত ছিল না, আপনি আছেন কেমন? কাহিল কাহিল লাগতেছে। চুপ কর হারামজাদা, আমারে কাহিল দেখায়, তোর মতো অত বড় মিথ্যুক আমি জন্মে দেখি নাই। শুয়োরের বাচ্চা সামনে মিথ্যা বলে, লাত্তি খাইতে মন চায়। জয়নাল হাসে, তার বড় ভালো লাগে। পরিষ্কার বোঝা যায় মালবাবুর মনটা আজ ভালো। নিশ্চয়ই অনেক মালামাল বুকিং হয়েছে। যখন প্রচুর মালামাল বুকিং হয় তখন তার মেজাজটা ভালো থাকে। ওজনের হেরফের করে মালবাবু পয়সা পান, কাঁচা পয়সা। কাঁচা পয়সার ধর্ম হচ্ছে মানুষের মন ভালো করা। সব সময় দেখা গেছে যার হাতে কাঁচা পয়সা তার মনটা ভালো।
তোর পায়ের অবস্থা কি রে জয়নাল? ভালো না। চিকিৎসা করাচ্ছিস? বিনা পয়সায় তো চিকিৎসা হয় না। 3 আঙ্গুল পেট্রোলের দাম ধরেন গিয়া 5 টাকা। পেট্রোল দিয়ে কি চিকিৎসা? পেট্রোল হইল আপনার বাতের 1 নম্বর চিকিৎসা। হারামজাদা বলে কি, তুই কি মোটর গাড়ি নাকি যে তোর পেট্রোল লাগবে? এইসব চিকিৎসা কোন শহরের বাচ্চা তোদের শেখায়? মালবাবু সামনে মুখ খারাপ করেন। জয়নালের বড় ভালো লাগে। যাদের মুখ খারাপ তাদের মনটা থাকে ভালো। যা কিছু খারাপ মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে জমে থাকছে না। ভদ্রলোকরা খারাপ কিছুই মুখ দিয়ে বলেন না, সব জমা হয়ে থাকে। তাদের জামা কাপড় পরিষ্কার, কথাবার্তা পরিষ্কার, চালচলন পরিষ্কার, আর মনটা অপরিষ্কার। এমনই অপরিষ্কার যে সোডা দিয়ে জাল দিলেও পরিষ্কার হবার উপায় নেই। এই জন্যেই কোনো ভদ্রলোক বিপদে পড়লে জয়নালের বড় ভালো লাগে। ভদ্রলোক বিপদে পড়ে চোখ বড় বড় করে যখন এদিক ওদিক চায়, ফটাফট ইংরেজিতে কথা বলে, তখন বড়ই মজা লাগে। তবে ভদ্রলোকেরা সহজে বিপদে পড়ে না, বিপদে পড়ে তার মতো মানুষ। ভদ্রলোক বিপদে পড়লে বিপদ কেটে বের হয়ে যেতে পারে, তারা পারে না। তার চেয়েও যেটা ভয়াবহ, ভদ্রলোকেরা তাদের বিপদ অন্যদের উপর ফেলে দিতে পারে। 3 বছরের আগের ঘটনাটা ধরা যাক। বৈশাখ মাস, সকাল 10টায় ইয়াদ আলী তার এক নতুন সার্গেদ নিয়ে উপস্থিত। ইয়াদ আলীকে দেখেই স্টেশনে সাজ সাজ পড়ে গেল। ইয়াদ আলী যখন এসেছে তখন কাণ্ড একটা ঘটবে। ইয়াদ হচ্ছে সারা ময়মনসিংহের 1 নম্বর ঠগ। যে কোনো লোককে সে ঘোল খাইয়ে দিতে পারে। থানার ওসিকেও সে খোলা বাজারে নিয়ে বিক্রি করে দিতে পারে। ওসি টেরও পাবে না যে সে বিক্রি হয়ে গেছে। ইয়াদ আলী অতি ভদ্র, অতি বিনয়ী, বয়স 50-এর কাছাকাছি, সুন্দর চেহারা। লোকজন বলে ইয়াদ আলী উচ্চশিক্ষিত, বিএ পাশ। বিচিত্র না? হতেও পারে। ইয়াদ আলী যখন এসেছে তখন একটা অঘটন ঘটবেই। সবাই মনে মনে তার জন্য অপেক্ষা করতে লাগলো। জয়নাল জোকের মতো ইয়াদ আলীর পিছনে লেগে রইল। আজ সে কি করে তা দেখা দরকার। ইয়াদ আলী ভৈরবের লাইনের একটা গাড়িতে উঠে বসল। সেকেন্ড ক্লাস কামরা, যাত্রী বোঝায়। নতুন বিয়ে হওয়া বরকনে শ্বশুরবাড়ি যাচ্ছে। কামরা ওরাই রিজার্ভ করে নিয়েছে। শুধু এই কামরাই নয়, পাশের একটা কামরাও রিজার্ভ।
ইয়াদ আলী গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে দু তিনজন হাহা করে উঠল, রিজার্ভ, রিজার্ভ। ইয়াদ আলী মধুর হেসে বলল, এটা যে রিজার্ভ সেটা জানি ভাই, জেনে শুনেই উঠলাম। নামুন নামুন। নেমে যাব, গাড়ি চলার আগে নেমে যাব, শুধু একটা কথা বলার জন্য উঠেছি। কোনো কথা না, নিচে যান। এত অস্থির হলে তো ভাই চলে না। কি বলতে চাই এটা শুনেন। মসজিদ বানাবার জন্যে আমি চান্দা চাইতে আসি নাই, আপনাদের কাছে কোনো সাহায্যও চাইতে আসি নাই। আপনারা আমারে কি সাহায্য করবেন? আপনাদের নিজেদেরই সাহায্য দরকার। আমি একজন বয়স্ক মানুষ, আমার শরীরটাও ভালো না, সামান্য দুটা কথা বলতে এসেছি, না শুনেই আপনারা চেঁচাচ্ছেন নামুন নামুন। এটা কি ধরনের কথা? এটা কি ভদ্রলোকের কথা? আপনারা সব সময় মনে করেন ট্রেনে কেউ দুটা কথা বলতে চায় মানে ভিক্ষা চায়। ভাই, আমাকে কি ভিক্ষুক বলে মনে হয়? এই কি আমাদের শিক্ষা? এই কি? ইয়াদ আলীর মুখ দিয়ে কথার তুবড়ি বেরোতে লাগলো। বরযাত্রী হতচকিত, কেউ কেউ খানিকটা লজ্জিত। একজন বলল, কিছু মনে করবেন না, যা বলতে চান বলুন। না, আমি কিছুই বলতে চাই না, বলার ইচ্ছে ছিল। আপনাদের দেখে ভদ্রলোক বলে মনে হয়েছিল, ভাবছিলাম মনের ব্যথার কথাটা বলি। এই পর্যায়ে ইয়াদ আলী থরথর করে কাঁপতে লাগলো। মনে হচ্ছে সে রাগ সামলাতে পারছে না, মুখ দিয়ে ফেনা বার হচ্ছে। ইয়াদ আলীর কথা বন্ধ করে এক হাতে বুক চেপে বলল, শরীরটা যেন কেমন লাগছে, এক গ্লাস পানি, এক গ্লাস পানি। বলতে বলতে মাথা চক্কর দেওয়ার ভঙ্গি করে সে লম্বালম্বি ভাবে কয়েকজনের গায়ে পড়ে গেল। দারুণ হইচই, সবাই চেঁচাচ্ছে, পানি পানি, হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক, doctor কেউ আছে, ডাক্তার? প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পের বাকি অংশ আমরা দ্বিতীয় পর্বে শোনাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।